দুটি হাতের করতলে, এই যে করতল, দুটি হাতের করতলে হলুদ লাগিয়ে নিয়মিত এরকম ঘর্ষণ করবেন। নিয়মিত যদি করেন খুব খুব বৃহস্পতি গ্রহ আস্তে আস্তে ভালো হতে থাকবে। হলুদ বলতে কাঁচা হলুদকে নিয়ে নেবেন, কিন্তু গুঁড়ো হলুদ, ডাস্ট হলুদ নয়। এছাড়াও আপনার স্নানের জলে প্রতিদিন একটু করে হলুদ দেবেন আর ওই জলে আপনি স্নান করবেন। নাভিতে, কপালে, নাভি ঊর্জার কেন্দ্র, নাভিতে এবং কপালে নিয়মিত যদি হলুদ একটু লাগিয়ে দেন, আবার বলছি কাঁচা হলুদ, কাঁচা হলুদকে একটু পেস্ট করে নেবেন, সেই কাঁচা হলুদ নাভিতে বা কপালে যদি একটু করে নিয়মিত লাগাতে থাকেন, আপনার বৃহস্পতি গ্রহ উন্নত হতে থাকবে। হলুদ গাঁটের মালা পাওয়া যায়, খুঁজে দেখবেন হলুদ গাঁটের মালা। যদি না পান যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি অর্গানাইজ করে দেবো। হলুদ গাঁটের মালা দিয়ে প্রতিদিন বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র যদি আপনি জপ করেন, তাহলে নিশ্চিত।